আমেরিকার ট্রেজারি বিভাগের সহকারী সেক্রেটারির নেতৃত্বে বাংলাদেশ সফররত উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি রোববার ঢাকায় ব্যস্ত সময় কাটান। শনিবার ঢাকায় আসা ৬ সদস্যের এই প্রতিনিধি দলটি রোববার সকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, প্রতিষ্ঠান গঠন ও উন্নয়নে সহযোগিতা দেওয়ার বিষয়ে আলোচনা হয়। বৈঠকের পর ঢাকার মার্কিন দূতাবাস তাদের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা এক পোস্টে এই কথা জানিয়েছে। এর আগে দিনের শুরুতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠক করেন সফররত আমেরিকার প্রতিনিধি দল। এ সময় বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্প্রসারণ, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানো, মানবাধিকার সমুন্নত রাখা ও জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সহায়তার আশ্বাস দেন সফরকারীরা। পরে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে বৈঠক করেন তারা। বৈঠকের পর বাংলাদেশ সরকার ও USAID এর মধ্যে একটি চুক্তি সই হয়। এর আওতায় সুশাসন, সামাজিক, মানবিক ও অর্থনৈতিক খাতে বাংলাদেশকে ২০২.২৫ মিলিয়ন ডলার অনুদান দেবে যুক্তরাষ্ট্র। এ সময় বিদেশে পাচার হওয়া অর্থ ফেরাতে আমেরিকার সহায়তা চেয়েছে বাংলাদেশ।
Our newest development
এই চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে, বিশেষ করে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি করার ক্ষেত্রে। আমরা স্বাস্থ্য শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছি। তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছি। বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার পাবে।
inclusive growth and
আমাদের আলাপের মূল বিষয়বস্তু হলো ওদের ট্রেজারি ডিপার্টমেন্টের সাথে আর USAID, বিশেষ করে আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলি দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। নতুন করে আরো ২০০ মিলিয়ন ডলার যোগ করা হয়েছে।
বিকেলে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক করবেন সফররত আমেরিকার প্রতিনিধি দল। SM Sumon, বৈশাখী সংবাদ, ঢাকা।